গরমে কাঁঠাল পাকার আগে বাঙালি রসনায় রাজত্ব করে যায় এঁচোড়। ফাল্গুন চৈত্র ঝিরিঝিরি দক্ষিণা বাতাসে ভালোই লাগে ভাতের সঙ্গে এঁচোড় খেতে। কুটতে সময় লাগে বলে এঁচোড় কেনেন না অনেকেই। অজান্তেই কিন্তু আমরা হারাচ্ছি অঢেল উপকারিতা। তবে জেনে নেওয়া যাক কী এমন উপকারিতা আছে এঁচোড়ে। তো এবার শুরু করা যাক আজকের রেসিপি। আমি বাজার থেকে এঁচোড় নিয়েছিলাম দেড় কেজির মতো। তো আগের দিন রাতে এটা আমি হলুদ জলে ভালো করে এঁচোড়টাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এঁচোড়ের সাথে কিছুটা পরিমাণ আমি কেটে নিলাম আলু। এবার অন্যদিকে কড়া বসিয়ে জলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ তার হাফ চামচ নুন। দিয়ে দিলাম আলু আর এঁচোড়টাকে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, তার সাথে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। মশলাটা ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। তোমাদের সাথে একটা টিপ শেয়ার করি, যখনই তোমরা বাজার থেকে এঁচোড় কিনে আনবে আগের দিন রাতে সেটাকে হলুদ জলে ভিজিয়ে রাখবে। এঁচোড়ের মধ্যে যেই আঠাগুলো থাকে সেইগুলো পরিষ্কার হয়ে যাবে আর এঁচোড় কালো হবে না। এইবার দেখো আমি কড়ায় তেল দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর তার সাথে তেজপাতা। আলু ভাজা হয়ে গেলে এবার এই সব ফোড়নগুলো একসাথে দিয়ে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন দেখব তেল ছেড়ে এসছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দেওয়ার পর আরও মিনিট পাঁচেক এইভাবে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু তার সাথে এঁচোড়টাকে দিয়ে এইভাবে আরও মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেব। এঁচোড়ে রয়েছে অনেক পুষ্টিগুণ, শরীরের জন্য এঁচোড় খুবই উপকারী। এঁচোড়ে রয়েছে beta carotene, vitamin A, C, B one, B two, potassium, calcium, magnesium, নানা রকমের পুষ্টি ও খনিজ উপাদান রয়েছে। তাহলে গরমের কটা দিন কিন্তু বাড়িতে এঁচোড় রান্না করে খাওয়া যেতেই পারে। আর সবশেষে কিন্তু আমি জল দিলাম এঁচোড়ের মধ্যে, দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে দু চামচ ঘি ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এঁচোড়। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকো।